হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? SS সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আগস্ট মাসের 3 তারিখ, আর আজ আমি রওনা দেব তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। আর এখন সকাল 9:30টার মতো বাজে। আর দেখুন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হওয়ার কারণে মনটাও যেন খারাপ লাগছিল যে এত বৃষ্টির মধ্যে কিভাবে বাইরে বের হব। যথা সময়ের মধ্যে বৃষ্টি থেমে গেল। আমি বেরিয়ে পড়লাম তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। দেখুন কতটা সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। আমি এখন আছি বারাসাত হেলা বটতলায়। এখান থেকে আমি 81 বাস ধরলাম। আমি বারাসাত থেকে পৌঁছে যাব সরাসরি শেওড়াফুলি ঘাট। সেখান থেকে আমি জল নিয়ে রওনা দেব তারকেশ্বরের উদ্দেশ্যে। এরপরে আমি যথাসময় নেমে পড়লাম বাস থেকে। দেখুন কত মানুষ চলল তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। এই সময়টা আমার খুবই ভালো লাগে। অনেক সন্ন্যাসী, তার মধ্যে আমিও। চলুন তাহলে আমরা এবার মা গঙ্গার পাড়ে যাই। আর পথে যেতে যেতে চোখে পড়বে খুব সুন্দর একটি হনুমান মন্দির। দেখুন কতটা সুন্দর লাগছে, সবাই কত আনন্দের সাথে চলল বাবার কাছে। আমি ফেরির টিকিট করে নিয়েছি, 10 টাকা করে নিয়েছে ফেরিঘাটের টিকিট। আমরা এখন আছি মনিরামপুর ঘাটে। এখান থেকে অপর প্রান্তে শ্রীরামপুর ঘাটে যাব। আর দেখুন অপর প্রান্তে কত শরণার্থীকে দেখা যাচ্ছে এখান থেকে। আমরা শ্রীরামপুর ঘাটে গিয়ে সেখান থেকে জল নিয়ে রওনা দেব বাবার কাছে। কতই না আনন্দের সাথে চলেছে বাবার কাছে সব শরণার্থীরা। ফেরিতে ওঠার কিছু সময়ের মধ্যেই আকাশ জুড়ে মেঘ করেছে, মনে হচ্ছে কিছু সময় পরেই বৃষ্টি নেমে আসবে। দেখুন আমরা চলে এসেছি শ্রীরামপুর ঘাটে।
ঠিক আছে বন্ধুরা, আমার বাকি ভিডিওটি আমি আমার দ্বিতীয় পার্টে আপনাদেরকে তারকেশ্বরে যাওয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। আপনারা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে। চলুন তাহলে আমরা এবার রওনা দিই বাবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.